দর্শক, প্রতিদিন ছোট ছোট বাক্য এবং শব্দ শেখার মাঝে অবশ্যই আপনাকে লং টাইম কথা বলার কৌশল অর্জন করতে হবে, অথবা কোনো একজন ব্যক্তি যদি আপনার সাথে লং টাইম কথা বলে সেটার ক্যাপাবিলিটি থাকতে হবে, বোঝার ক্যাপাবিলিটি থাকতে হবে। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। তেমন একটি ভিডিও আজকে আমি তৈরি করেছি, আমার সাথে থাকবেন। তার একটি কমেন্টস একটু উল্লেখ করতে চাচ্ছি। আসলে অনেকে আমাকে কল করেন যে ভাইয়া আমরা এতগুলো কমেন্টস করি, পছন্দ করি আপনাকে, আপনার কোর্সটি ক্রয় করে আলহামদুলিল্লাহ ভালো বেতন পাচ্ছি, আরবিতে কথা বলতে পারতেছি আলহামদুলিল্লাহ। তো একটু কমেন্টসের উত্তর দিলে ভালো হয়। আসলে সবগুলো কমেন্টসের উত্তর দেওয়া আসলে পসিবল হয়ে যায় না, হয় না। তারপর হচ্ছে সো ইনশাল্লাহ নেক্সট আমি ট্রাই করবো। আন্তরিকভাবে দুঃখিত দর্শক, আজকে আমি জাস্ট কমেন্ট বক্সটা চেক করতে বসলাম, বসার পরে প্রথম যে কমেন্টসটি পেয়েছি একটু আপনাদের মাঝে মন ছেড়ে একটু উপস্থাপন করি। উনি আমাকে এমডি শুভর উদ্দিন ভাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? উনি লিখেছেন আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু, কেমন আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। যেখানে আছেন সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, একজন আরেকজনকে অবশ্যই হেল্প করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আপনাকে আল্লাহ নেক হায়াত দান করুক। আপনার ভিডিও এবং বইটা পড়ে উপকার হয়েছে কি না তা জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি উপকৃত হয়েছি। আমার জন্য আলহামদুলিল্লাহ দোয়া করবেন ইনশাল্লাহ যেন আরও ভালো করতে পারি। 40% আলহামদুলিল্লাহ কথা বলতে পারি, কুয়েত থেকে বলতেছি, উনি হয়তো রিসেন্টলি নিয়েছেন। ইনশাল্লাহ আপনি আশা করি ধাপে ধাপে 100 না হোক অন্তত 70-80% কমপ্লিট করতে পারবেন। আর আমি মনে করি আপনি আমার কাছ থেকে 40 নিয়েছেন, এতে আলহামদুলিল্লাহ আমিও সাকসেস, এটাই আমার সার্থকতা। কুয়েত থেকে বলতেছি ভাই, আবার অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি ইসলাম প্রিয় দেশপ্রেমিক তার জন্য। ওকে ফাইন। দর্শক, আসলে এটা আমি দেখেন ওনাকেও কিন্তু আমি চিনি না ভাই। আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন, এই যে ভিডিওটিতে এখন আমি আপনার কথা বলতেছি, একটু কমেন্টস করে জানাবেন। ওনাকে কিন্তু আমি চিনি না, জানি না, শুনি না। তো আলহামদুলিল্লাহ এরকম শুধু উনি না, এরকম অনেক কমেন্টস আছে আমার কাছে। আমি একদিন চেষ্টা করবো সবগুলো কমেন্টস এক এক করে উল্লেখ করার জন্য। তো এটা বলার উদ্দেশ্য মানে হয়তো মনে করবেন আমার বিজনেসের জন্য। ভাই এখন বিজনেস বলতে দেখেন অনেক সময় টাকা হলেও কিন্তু সব কিছু পাওয়া যায় না ভাই। আমি তৈরি করেছি, হয়তো আপনি সামথিং জাস্ট আমাকে একটা হাদিয়া হিসাবে দিচ্ছেন বা আমাকে একটু সম্মান করতেছেন, বাট এগুলো তৈরি করতে, আমার এই কোর্সটি তৈরি করতে আপনি হয়তো জানেন কিনা জানি না, আমার দুইটি ল্যাপটপ ক্রয় করতে হয়েছে। একটি নষ্ট হয়ে গিয়েছে রিসেন্টলি, আরেকটা নিয়েছি। রাত দিন 24 ঘন্টা এগুলো নিয়ে অনেক ঘাটাঘাটি, অনেক কষ্ট করেছি। একটি বই লেখা কিন্তু চারটাখানি কথা না, তাই না? তো আপনারা যারা এখনও আমার কোর্স ক্রয় করেন নাই, you can try only one time, ইনশাল্লাহ you will be success, I hope. দর্শক, come to point, thank you so very much for listening. এখানে যে গল্পটি আমি উল্লেখ করেছি সেটা হচ্ছে দেখেন, মিন ফাদলিক ইনতা শোয়া এন্তেজার আনা ইজি সুরা সুরা বাদেন নাহানু রু সাওয়া সাওয়া। দর্শক, এখানে গল্পটা হলো কি, আমার কথাটা একটু শোনেন, আমি পুরোটাই আরবিতে লিখেছি। এখানে গল্পটা হচ্ছে এটা যে আমরা অনেক সময় কিন্তু এরকম বলে থাকি, দয়া করে দোস্ত তুমি একটু অপেক্ষা করো। কি মনে করেন আপনার কোনো একজন দোস্ত আপনার জন্য, মনে করেন আমার একজন দোস্ত আমার অপেক্ষায় আছে, তো অনেক সময় লেট হয়ে যায়, স্বাভাবিক। দৈনন্দিন কার্যক্রম করতে গেলে এটা প্রায়শই লেট হয় সবারই। তাই আমি বলেছি বন্ধু বা স্যার বা ইত্যাদি ইত্যাদি বা মুদির, দয়া করে একটু অপেক্ষা করো, আনা ইজি সুরা সুরা, আমি তাড়াতাড়ি আসতেছি, তুমি একটু অপেক্ষা করো, আমি তাড়াতাড়ি করে আসতেছি, এরপর আমরা সবাই একসাথে আমরা যাব। কি বলি বলেন? অবশ্যই বলি। আর এই ভিডিওগুলো কেমন লাগে একটু জানাবেন ভাই। অনেকে আমার গিরগির মানে বকবক পছন্দ করেন না, আবার অনেকে পছন্দ করেন। তো সো অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, because এইরকম ভিডিও যে আমি মাঝে মাঝে দিই এবং মাঝে মাঝে আমি বলি যে লং টাইম কথা বলার কৌশল, এরকম যদি আপনারা আমার থাম্বনেইল ফান ভিডিওতে অ্যাটলিস্ট এই ভিডিওগুলো স্কিপ করবেন না, এগুলো 4-5 মিনিটের ভিডিও, কয়েকবার মন দিয়ে দেখবেন ভাই, অনেক উপকৃত হবেন। আমি আবারও বলতেছি। আর এইভাবে কি আমি মাঝে মাঝে ভিডিও দিব কিনা, যে লং টাইম বড় বাক্য দিয়ে ডিসকাশন করবো কিনা, আমাকে জানাবেন ইনশাল্লাহ। দর্শক, সো আমরা এখানে বলতে পারি, আমি এখানে প্রথম যেটা লিখেছি সেটা হচ্ছে যে দেখেন, দয়া করে একটু অপেক্ষা করো, দয়া করে তুমি একটু অপেক্ষা করো, তাই না? এরকম আমরা বলে থাকি। তো আমরা সেটা কীভাবে বলবো দেখেন, সেটা বলবো হচ্ছে মিন ফাদলিক, অথবা আমরা বলতে পারি এই এটাই কি বলে যে লাউসামাহাত, মিন ফাদলিক অথবা লাউসামাত আমরা বলতে পারি। মিন ফাদলিক মানেও দয়া করে, লাউসামাহাত মানেও দয়া করে। So we can say very easily, মিন ফাদলিক ইনতা মানে তুমি বা আপনি, আন্তা মানে আপনি অনেকে বলে, বলতে পারেন সমস্যা নেই, অথবা ইনতা দিয়ে বলতে পারেন। মিন ফাদলিক আন্তা আপনি, বা ইনতা তুমি, সোয়াইয়া এন্তেজার, সোয়াইয়া মানে একটু বা অল্প বা আস্তে আস্তে আস্তে, বিভিন্ন ক্ষেত্রে সোয়াইয়া শব্দটি ব্যবহার করতে পারেন। সো আমরা এখানে পেয়েছি মিন ফাদলিক ইনতা সোয়াইয়া এন্তেজার, দয়া করে তুমি একটু অপেক্ষা করো। মিন ফাদলিক ইনতা সোয়াইয়া এন্তেজার, দয়া করে, সোয়াইয়া মানে একটু, সোয়াইয়া এন্তেজার, এন্তেজার মানে অপেক্ষা করা, দয়া করে তুমি একটু অপেক্ষা করো। এরপর আমি বলছি কি, আমি তাড়াতাড়ি আসতেছি। দর্শক, তাড়াতাড়ি মানে হচ্ছে সুরা সুরা, একটু খাতায় নোট করেন, আমার কৌশলটা অবলম্বন করেন। তাড়াতাড়ি মানে হচ্ছে কি সুরা সুরা। এখন আপনি যদি ইচ্ছা করেন এই সুরা সুরা মানে তাড়াতাড়ি দিয়ে অনেক বাক্য তৈরি করতে পারেন। আপনি খাতায় বসে বসে অযথা মোবাইলে সময় নষ্ট না করে জাস্ট বাংলাতে রাইট করেন, লেখেন যে তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি ঘুমাও, ছোটো ছোটো বাক্য তৈরি করেন, দুটি শব্দ দিয়ে একটি বাক্য তৈরি করেন। আমরা সকলেই জানি শব্দের সাথে শব্দ মিলিয়ে মনের ভাব প্রকাশ করাকেই কিন্তু সেন্টেন্স বা বাক্য বলে।
তো দুটি শব্দ লেখেন, তাড়াতাড়ি করো, সুরা সুরা, তাড়াতাড়ি খাও, খাওয়া মানে কি আক্কেল, তাড়াতাড়ি ঘুমাও, নুম মানে ঘুমানো, সুরা সুরা নুম, তাড়াতাড়ি উঠো, সুরা সুরা ঘুম, ঘুম, ঘুম মানে উঠা। আমি বসে আছি, আপনি আমাকে এসে বলতেছেন উঠো উঠো, এখানে উঠো উঠো জায়গায় কি বলবেন? ঘুম, ঘুম, বাংলার ঘুম আর আরবির হচ্ছে উঠা, উঠো উঠো, ঠিক আছে। তো আমি তাড়াতাড়ি আসতেছি, আনা ইজি সুরা সুরা, ইজি মানে আসা, আনা ইজি সুরা সুরা, আমি তাড়াতাড়ি আসতেছি। বাদেন আমরা, আমরা মানে কি নাহনু, নাহমুনু, নাহনুন মানে হচ্ছে আমরা, বাদেন নাহনু রু, বাদেন নাহনু পরে আমরা, রু মানে যাওয়া, যাব, যাচ্ছি, গিয়েছিলাম, এসব ক্ষেত্রে উইদাউট গ্রামাটিক্যাল মানে ব্যাকরণ ব্যতীত এ রু এক এক সময় এক এক জায়গায় যাবে। পরে আমরা একসাথে যাব, বাদেন রু সাওয়া সাওয়া, পরে আমরা একসাথে যাব। আশা করি বুঝতে পেরেছেন। রু সাওয়া সাওয়া। এখন দেখেন, এখন আমি একটু এক্সপ্লেন করে দেখেন। মিন ফাদলিক মানে কি ভাই? দয়া করে। এই মিন ফাদলিকটা আলাদা উল্লেখ করে অনেক বাক্য তৈরি করবেন। দয়া করে আসো, মিন ফাদলিক তাআল, দয়া করে দাও, মিন ফাদলিক জিব, বা লাউ সামাহাত, লাউ সামাহাত, দয়া করে লাউ সামাহাত দাও। শোয়ে মানে একটু বা অল্প, এন্তেজার মানে হচ্ছে অপেক্ষা করা। আপনি সবুর মানে আবার ধৈর্য, সবুর মানে কি ধৈর্য। আনা মানে আমি, ইজি মানে কি সুরা সুরা, ঠিক আছে, ইজি মানে সুরা সুরা, আনা মানে আমি, ইজি মানে সরি, ইজি মানে আসা, সুরা সুরা মানে তাড়াতাড়ি, ইজি মানে আসা, সুরা সুরা মানে তাড়াতাড়ি। বাদেন মানে পরে, নাহনু আমরা, রু যাওয়া, চাওয়া চাওয়া মানে সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কোর্সটি খুব দ্রুত ক্রয় করবেন, আপনার মোবাইলে বুঝিয়ে দেবেন ইনশাআল্লাহ।